মাদারীপুর ৩ আসনে আনিসুর রহমান খোকন তালুকদারকে মনোনয়ন দেওয়ায় এলাকা জুড়ে আনন্দ মিছিল ও দোয়া মাহফিল। বিস্তারিত থাকছে হেমায়েত খানের রিপোর্টে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন মাদারীপুর ৩ আসনে মনোনয়ন পাওয়ায় দক্ষিণ ডাসারে বিএনপি নেতাকর্মী ও জনগণের পক্ষ থেকে সৈয়দ মোকাররম হোসেন হেমায়েতের আয়োজনে আনন্দ মিছিল ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১২ নভেম্বর বিকেলে উপজেলার দক্ষিণ ডাসার পুরান থানা মোড় থেকে একটি আনন্দ মিছিল বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা হয়। পরে মিছিলটি ঘুরে পুরান থানার মোড়ে এসে সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন উপজেলা বিএনপির প্রস্তাবিত সভাপতি আলাউদ্দিন তালুকদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডাসার ইউনিয়ন বিএনপির সদস্য সচিব সৈয়দ শাহিন আলম। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা যুবদল নেতা নুরু তালুকদার, সারোয়ার তালুকদার, রুবেল মাতুব্বর ও সৈয়দ আমির হোসেন। উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত সভাপতি সাত্তার আকন, যুগ্ম আহ্বায়ক সৈয়দ সজীব, হর্ষিত মল্লিক, ডাসার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রিপন খানসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আগামী নির্বাচনে আনিসুর রহমান তালুকদার খোকনের বিজয় সুনিশ্চিত করার জন্য সর্বস্তরের নেতাকর্মীকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সবশেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মোনাজাত ও নেতাকর্মীদের মাঝে তবারক বিতরণ করা হয়।
সংসদে যাওয়ার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ, তৌফিক এনায়েত করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, আমাদের আনিসুর হক খোকন ভাই রব্বুল আলামিন কত কষ্ট করতেছে আল্লাহ দিন, আল্লাহ মেহেরবানি করো, দয়া করো রব্বুল আলামিন। আল্লাহ, তার জিয়া দুনিয়াতে নাই আল্লাহ, তার রুহ মোবারকে বক্সায় দিলাম, তুমি পৌঁছায় দাও আল্লাহ।
বাবুর্চি করতাম।